চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর ট্রেন চালুর দাবিতে ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাইদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর ট্রেন চালুর দাবিতে স্থানীয় জনগণ ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। সুজন সুশাসনের জন্য নাগরিক এর ব্যানারে এই কর্মসূচির মাধ্যমে তারা রেল যোগাযোগের উন্নয়ন ও চাঁপাইনবাবগঞ্জ হতে আন্তঃনগর ট্রেন চালুর জোরালো দাবি জানান। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা রেল লাইন অবরোধ করে এবং স্টেশন বা রেলপথে শান্তিপূর্ণ মানববন্ধন করেন। তাদের ৮ দফা দাবির মধ্যে প্রধান দাবি হল চাঁপাইনবাবগঞ্জকে আন্তঃনগর রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করা, যাতে ঢাকার সাথে সরাসরি ট্রেন যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। স্থানীয়রা অভিযোগ করেন যে এই অঞ্চলের রেল থাকলেও আন্তঃনগর সেবা না থাকায় যাত্রীদের অসুবিধা পোহাতে হয়। তারা সরকার ও রেল মন্ত্রণালয়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন। ১৪ মে বুধবার সকাল ৯:৩০টায় সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে ও চাঁপাইনবাবগঞ্জ সর্বস্তর জনগণের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী ট্রেন অবরোধ কর্মসূচি আবির এর সঞ্চালনায় চেম্বার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক ও ট্রেন আন্দোলনের উদ্যোক্তা হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ মনোয়ার হোসেন জুয়েল। ট্রেন অবরোধ কর্মসূচিতে বক্তব্য রাখেন সাবেক সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মুখলেসুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল মাহমুদ, সাবেক কাউন্সিলর শাহনেওয়াজ খান সিনহা, রবিউল ইসলাম রবি, জামায়াতের আমির গোলাম রব্বানী, আব্দুল আলিম, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক ধনঞ্জয় চ্যাটার্জি, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের আহ্বায়ক আব্দুর রহিম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ৮ দফা দাবি তুলে বক্তব্য দেন। সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সভাপতি মোহাম্মদ জমশেদ আলী স্বাগত বক্তব্য দেন। ট্রেন অবরোধ কর্মসূচিতে জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সুশীল সমাজের নেতৃবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি ও সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। মানববন্ধনের প্রধান আলোচনা ও ট্রেন আন্দোলনের উদ্যোক্তা মনোয়ার হোসেন জুয়েল বলেন, ৮ দফা দাবির মধ্যে ন্যূনতম দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকার কথা ব্যক্ত করেন তিনি। Rail station master Mohammad Obaidul Haque এর রেল কর্তৃপক্ষের সাথে কথা বলে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন। স্টেশন মাস্টার ওবায়দুল হক এর আশ্বাসের ফলে ট্রেন অবরোধ কর্মসূচি তুলে নেন আন্দোলনকারীরা। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন চেম্বারের পরিচালক মোহাম্মদ সুজন, পৌর কমিটির সহসভাপতি শহীদুল ইসলাম, সুজনের জেলা সহসভাপতি মোহাম্মদ মাসিদুর রহমান, সুজনের জেলা প্রচার সম্পাদক মনিরুল ইসলাম মনির, সুজনের সদর উপজেলা সভাপতি নূরে আলম সিদ্দিকী আসাদ, সাধারণ সম্পাদক জারিফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হোসেন সহ জেলার সর্বস্তরের জনগণ।
আজীবন দেখে আসছি আমরা অবহেলিত। আমরা থেকে এই ট্রেনের জন্য আমরা আন্দোলন করে আসছি, কিন্তু সবাই আমরা এখন রওনা দিব। আসুন।
আপনারা যারা আছেন মানে অবরোধ কর্মসূচি
আসসালামু আলাইকুম। সুজন সুশাসন নাগরিক।